Good morning, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সেই দিন উপস্থিত, আজকে সোনাইয়ের বিয়ে, আর তোমাদের জন্য রয়েছে একটা জমজমাট বিয়ের ভিডিও। তোমাদের অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার, আশা করি তোমাদের খুব ভাল লাগবে। সকাল এখন 8:30 বাজে আর আমরা যাব কুলটি, সেই জন্য সকাল সকালই বেরিয়ে পড়ছি। বিয়ে করতে যাওয়ার আগে মা সোনাইকে বরণ করে নিল, সোনাই বাবা মাকে প্রণাম করে এবার আমরা রওনা হয়ে যাব। আমার উপরেই দায়িত্ব পড়েছিল সোনাইকে হাত ধরে নিয়ে গিয়ে গাড়িতে বসিয়ে দেওয়ার, আমি বসিয়ে দিলাম। আমরা যাব এই বড় এসি বাসটা করে, যেহেতু অনেক দূরের রাস্তা এবং অনেক গরম, সেই জন্য এই বাসের ব্যবস্থা করা হয়েছে। সবাই আমরা বাসে চড়ে পড়েছি আর বাস ছেড়ে দিয়েছে। একটু পরে গিয়ে এক জায়গায় চা এবং কফির ব্রেক নেওয়া হবে। সকাল সকাল সবার চা খাওয়া হয়নি, সেই জন্যই এই ব্রেকটা এত তাড়াতাড়ি নেওয়া হলো। সবাইকে একবার চা খাইয়ে নিয়ে তারপরে আমরা আবার বাসে উঠে পড়ব। অনেক লোকজন, তাই সকাল সকাল সবাইকে জোগাড় করে নিয়ে বাসে উঠে বাসটা তাড়াতাড়ি ছাড়াটা খুব ইম্পর্টেন্ট ছিল। চা রেডি হয়ে গেছে, এবার সবাই চা নিয়ে নিল। চায়ের সাথে গল্প, সেলফি, ছবি সব কিছুই হচ্ছে। এই বাসে করে বিয়ে বাড়ি যাওয়ার মজাই তো এগুলো। মাঝে মাঝে দাঁড়িয়ে একটু ছবি ছাবা তুলে নেওয়া, একটু চা খেয়ে নেওয়া, গল্প করে নেওয়া। পাত্রও নিজের বর বেশ ছেড়ে এখন নর্মাল বেসে রয়েছে, সেও একটু চা খেয়ে নিল।
ইয়েস ইয়েস, ফুটফুটি কই নাচো,
বাসে উঠেই শুরু হলো তুমুল ডান্স।
একটু ভলিউম বাড়িয়ে দাও।
ভলিউম বাড়াও, ভলিউম বাড়াও।
সবার ডান্স যখন থেমে গেল তখন ফাঁকা ময়দানে কাকুই শুধু ডান্স করল। খুব মজা করতে করতে আমরা প্রায় বেলা 2টো নাগাদ কুলটি এসে পৌঁছে গেছি। এসেই সবাই দুপুরের খাবার খেয়ে নিচ্ছে, কারণ এরপরেই একটু ঘুমিয়ে নিয়ে তারপরেই রেডি হতে হবে বিয়েবাড়ি যাওয়ার জন্য। রাত্রির 8টা বাজে, আমরা সন্ধে 7টা থেকে রেডি হয়ে বসে আছি বেরোবো বলে, কিন্তু বাইরে এত বৃষ্টি হচ্ছে যে আমরা বেরোতে পারছি না, তাই সবার মনেই একটু চিন্তা। বিয়েবাড়ি মাত্র 10-15 মিনিটের পথ, কিন্তু 2 ঘন্টা ধরে এত বৃষ্টি হচ্ছে যে আমরা হোটেল থেকে বেরিয়ে বাস অবধি উঠতে পারছি না। আমরা ঠিক করলাম আর ওয়েট না করে আমরা এবার বেরিয়েই পড়ব। যেহেতু বিয়ের লগ্ন আর বেশি দেরি নেই, তাই আর বেশিক্ষণ দেরি করা ঠিক হবে না। তারপর এক একটা তত্ত্বের ট্রে নিয়ে আমরা আস্তে আস্তে বাস এবং গাড়িতে উঠে পড়লাম। আমি, সোনাই আর নিতবর আমরা গাড়ি করে একটু আগেই পৌঁছে গেছিলাম। বিয়ে বাড়িটা দারুণ করে সাজানো হয়েছিল। প্রত্যেকটি মেয়ের বিয়ে নিয়ে এই বাবা মায়ের এত স্বপ্ন থাকে, সেই স্বপ্নগুলোকে এই সাজানো গোছানো এই ছোট ছোট ব্যাপারগুলোর মধ্যে দিয়েই তারা কিন্তু প্রকাশ করেন। এরপর বাকি বরযাত্রীর বাসটাও এসে গেল, সবাই ভালোভাবে পৌঁছে গেছে। আমাদের নিতবর বর্তমানে আমেরিকা নিবাসী, সেই জন্য তার কাছে এই পুরো ব্যাপারটা একেবারেই নতুন এবং ও খুব লাজুক। এরপর শুরু হলো সোনাইয়ের সাথে ছবি তোলার পালা। আমরা ছাড়াও আরও বাকি যে আত্মীয় স্বজনরা ছিলেন সবাই সোনাইয়ের সাথে আজকের দিনে ছবি তুলে নিলেন। এরপর একটু দেবলীনার সাথে দেখা করতে গেলাম। দেবলীনাকে দারুণ সাজিয়েছিল, ওকে দেখতে খুব সুন্দর লাগছিল। আমি আর সৈকত এই সুযোগে ওর সাথে ছবি তুলে নিলাম। অনেকদিন পর কোনো বিয়েতে নহবত দেখলাম। এর মধ্যে সোনাইয়ের সাজও চেঞ্জ হয়ে গেছে, এখনও বাঙালি বর। দেবলীনার বাবা এবং মা সোনাইকে আশীর্বাদ করলেন। আমাদের বাড়ির দিক থেকে আশীর্বাদ করলেন কাকু এবং কাকিমা। বিয়ের লগ্ন শুরু হয়ে যাওয়ায় সোনাই বিয়েতে বসে পড়েছে। সম্প্রদান করছেন দেবলীনার মামা।
সোনাইকে স্বর্ণ এবং বস্ত্র দেওয়া হলো। সময় হয়ে গিয়েছে শুভদৃষ্টির, এবার দেবলীনাকে নিয়ে আসা হবে। সোনাইও রেডি হয়ে গেছে শুভদৃষ্টির জন্য। এখানে এই মহিলা মহল গল্পতে মশগুল, এরা কিন্তু খুব কুল এবং ফান লাভিং। দেবলীনাকে পিঁড়িতে করে নিয়ে আসা হয়েছে। এই সময় কিন্তু ভয় ভীষণ লাগে। আমাকেও যখন পিঁড়িতে করে নিয়ে আসা হয়েছিল আমারও খুব ভয় লেগেছিল। তবে এখানে সাত পাকটাও পায়ে হেঁটেই ঘুরল।
এই সোনার মাথা ঠেকে গেছে।
এই শুভদৃষ্টি এবং মালা বদলের সময়টা খুব মজা লাগে। বর বউকে যখন তোলা হয় বেশ একটা মজা হয়, তাই না? আজকে বিয়ের আসরেই ম্যারেজের রেজিস্ট্রি হবে, তাই এখন ওরা ম্যারেজ রেজিস্ট্রিতে বসলো। ওদের দুজনের সই করা হয়ে গিয়ে সাক্ষীরা সই করলো।
আমি অর্পণ সেনগুপ্ত দেবলীনা সেনগুপ্তকে পত্নী রূপে গ্রহণ করিলাম।
অর্পণ সেনগুপ্তকে আজ থেকে আইন সম্মত পতিরূপে গ্রহণ করিলাম।
ম্যারেজের রেজিস্ট্রেশন শেষ, এবার সবাই ওয়েট করছে খাবার জন্য। আমাদের বাসি বিয়ে আছে এবং সেটা শুরু হবে রাত্রির 12টার পর। তার মধ্যে সবাই চেষ্টা করছে খাবারটা খেয়ে নেওয়ার। সবাই অনেক সকালে উঠে রেডি হয়ে এতটা বাস জার্নি করে এসে সারাদিনের এই ধকল একটু টায়ার্ড হয়ে পড়েছে। তবে যা মেনু দেখছি, এই খাবার খাওয়ার পর সবাই আবার চনমনে হয়ে যাবে। কাঁসার থালায় খাবার পরিবেশন করা হয়েছে, যার উপর দেওয়া হয়েছে পদ্মপাতা। প্রথমে আমি দুটো ফিশ ফিঙ্গার সাঁটিয়ে দিলাম, তারপরে এসেছিল মাছের কচুরি, ছোলার ডাল আর চিলি মাশরুম। তবে আমার কাছে শো স্টপার ছিল এই ইলিশ ভাপাটা, খেতে অসাধারণ লাগছিল। আমি দুটো মাছ খাওয়ার পর এলো পোলাও আর তার সাথে মাটন, সেটা অল্প করে খেয়ে নিয়ে খেলাম চাটনি আর পাঁপড়। এই সন্দেশটাও খেতে অসাধারণ ছিল, খুব নরম ছিল খেতে। তারপর ছিল বেকড রাজভোগ, এটাও দারুণ। প্রথম পর্বের বিয়ে হয়ে গেছে, এখন আমরা ওয়েট করছি দ্বিতীয় পর্বের বিয়ের জন্য।
ত্রিদিব চক্ষুরাগতম ওং শ্রীহরি ওং পুণ্ডরীকাক্ষ
রাত্রির প্রায় 1:30 বাজে, দ্বিতীয় পর্বের বিয়ে এখন শুরু হলো। যজ্ঞের জন্য আগুন ধরানো হচ্ছে। অগ্নিকে সাক্ষী রেখেই বাকি বিয়েটা সম্পন্ন হবে।
অভ্যং বহতু প্রজাননা ওং অগ্নিত্বং প্রথমো দেবতাভ্যো সোবাসস পরিধানাৎ অশ্বা দেবতা অশ্বাক্রমণে মপবাধস্য স্বাহা। দেবতা কন্যা পরিণয়ন জপে বিনিয়োগ সমূহ। ওখানে বলতেছে সাতখানা পান আছে।
বিয়ে প্রায় শেষের পথে, একটু পরেই সিঁদুরদান হবে। শুভ বিবাহ অবশেষে সম্পন্ন হলো। বিয়ের পর সকলে মিলে একটা বড় করে ছবি তোলা হলো। পরের দিন সকালে এবার কন্যা বিদায়ের পালা। একে একে সকলে আশীর্বাদ করছেন। এই সময় মেয়েটির মনে এবং তার পরিবারের মনে যে কি চলে তা বলে বোঝানোর মতো নয়। চলো তাহলে আজকে আমিও তোমাদের থেকে বিদায় নিই। আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। আজকের এই বিবাহ ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল তোমাদের ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো। আর এই নবদম্পতিকে প্রাণ ভরে আশীর্বাদ করো, যেন ওরা খুব ভালো থাকে আর সুখে থাকে। তোমরা সকলে ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে। আজ তাহলে আসি, টাটা।